আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরকাত। আপনি কি জানেন বর্তমান সুপার পাওয়ার আমেরিকা আরবদের হাতের তৈরি এবং আমেরিকা যে বর্তমানে দানবীয় শক্তিতে রূপান্তরিত হয়েছে এটি আরবদের মাধ্যমেই অর্জিত হয়েছে। ইতিহাসের সবথেকে জঘন্য এবং কুখ্যাত একটি চুক্তির মাধ্যমে এই আরবরাই আমেরিকাকে এরকম দানবীয় শক্তিতে রূপান্তরিত করেছে। ইতিহাসের দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা দেখতে পাই যে এই আরবরাই পেট্রো ডলার নামে একটি কুখ্যাত চুক্তির মাধ্যমে আমেরিকাকে এরকম জালিম এবং দানবীয় শক্তিতে রূপান্তরিত করেছে। বিশ্বের তেল উৎপাদনকারী যতগুলি রাষ্ট্র রয়েছে তার মধ্যে মিডল ইস্টে বা মধ্যপ্রাচ্যে সবথেকে প্রভাবশালী দেশ হচ্ছে সৌদি আরব। সৌদি আরব তেল উৎপাদনকারী দেশের মধ্যে অন্যতম এবং এই তেল উৎপাদনকারী দেশ হিসাবে আমেরিকার তৎকালীন প্রেসিডেন্ট তখনকার সময়ে সৌদি আরবের সাথে একটি চুক্তি করেছিল। এই চুক্তিতে সৌদি আরব কেবলমাত্র ডলারের মাধ্যমে তেল বিক্রির সিদ্ধান্ত নেয় এবং আমেরিকা সৌদি আরবের সাথে এই চুক্তিতে স্বাক্ষর করে। তাদের দাবি ছিল যে সৌদি আরব কখনোই অন্য কোনো রাষ্ট্রের কোনো মুদ্রার মাধ্যমে তেল বিক্রি করতে পারবে না, কেবলমাত্র আমেরিকার ডলারের মাধ্যমে তেল বিক্রি করতে পারবে। এবং এই পেট্রোডলার চুক্তির মাধ্যমেই মূলত আমেরিকা এরকম দানবীয় শক্তিতে রূপান্তরিত হয়েছে। যেহেতু প্রত্যেকটি রাষ্ট্রে কলকারখানা এবং বিভিন্ন কাজের জন্য তেলের প্রয়োজন এবং এটি গুরুত্বপূর্ণ এবং খুবই অনিবার্য একটি পদার্থ যা প্রত্যেকটি ক্ষেত্রে আমাদের জন্য প্রয়োজনীয়। এবং এই তেল যেহেতু সৌদি আরব কেবলমাত্র ডলারের মাধ্যমে বিক্রি করবে, সেহেতু প্রত্যেকটি রাষ্ট্র উচ্চ মূল্য দিয়ে আমেরিকার ডলার ক্রয় করে এই তেলকে কিনত, যার কারণে আমেরিকা যদি কোনো কাগজের উপর একটি মান বসিয়ে দিত এবং সেটা যত বেশি অর্থ হোক না কেন সেই ডলারের মূল্যে প্রত্যেকটি দেশকে তেল কিনতে হতো, যার কারণে বর্তমান সময়ে আমেরিকা এত বেশি শক্তিশালী এবং সুপার পাওয়ার অর্জন করেছে। এজন্য অবশ্যই আরব বিশ্বই দায়ী এবং সৌদি আরবের পাশাপাশি অন্যান্য মিডল ইস্টের আরব কান্ট্রিগুলো তাদের সুনজর পাওয়ার আশায় তারাও এই পেট্রোডলার চুক্তিতে স্বাক্ষর করে এবং এই কুখ্যাত এবং জঘন্য চুক্তির মাধ্যমে আমেরিকা দানবীয় শক্তিতে পরিণত হয়ে মুসলমানদের উপর নির্বিচারে হত্যা এবং নৃশংসতা দিন দিন চালিয়ে যাচ্ছে। এজন্য আমরা অবশ্যই আরব কান্ট্রিদেরকে দোষারোপ করে থাকি, কারণ তাদের এই চুক্তির মাধ্যমেই আমেরিকা দিন দিন এই অবস্থায় পরিণত হয়েছে।